আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার ভাই বোনেরা, আমার হাতে একটি সাবান দেখতে পাচ্ছেন। নিশ্চয় এটি পৃথিবীর ব্যতিক্রমধর্মী একটি সাবান, দেখেই বুঝতে পারছেন। কারণ ব্যতিক্রমধর্মী সাবান কেন বলছি, এই যে সাবানের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর একটা ফুলের মতো, অর্থাৎ এটি হচ্ছে মাশরুম, গ্যানোডার্মা মাশরুম, পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধি গুণ সম্পন্ন মাশরুম। হ্যাঁ, তো এই সাবানটা নিয়ে আমি কেন কথা বলছি, এই সাবানটা হচ্ছে আপনার পৃথিবীর যে কোনো জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে D X N company Malaysia, direct selling company Malaysia, এই কোম্পানির। এই কোম্পানি যেহেতু আন্তর্জাতিক পর্যায়ের কোম্পানি, পৃথিবীর সকল দেশে আছে। এই সাবানটাও মালয়েশিয়ারই সাবান। আমি বর্তমানে কুয়েত থেকে আপনাদের সঙ্গে এই সাবানটি আমি ভিউ করছি। তো যাই হোক, এই সাবান নিয়ে কেন কথা বলছি, এই সাবানটা হচ্ছে আমরা দেখেন যারা ছেলে মেয়ে বা বিভিন্ন বয়সের মানুষ আছি, নবজাতক শিশু থেকে মৃত্যু পর্যন্ত সবাই সাবানটা ইউজ করতে পারে। বাট এই সাবানটা নিয়ে আমি কেন তুলে ধরছি, আজকে যত দিন যাচ্ছে পৃথিবীতে মানুষের স্কিনের প্রবলেম বেড়ে যাচ্ছে, অনেকের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। তো সেইখান থেকে এই সাবানটা একেবারেই এই ঔষধি গুণ সম্পন্ন মেডিকেলি ভ্যালু থাকার কারণে এই সাবানটা প্রচুর পরিমাণে বডিতে কাজ করে। যেমন হচ্ছে অ্যালার্জি, চুলকানি, পসরা, তারপরে হচ্ছে আপনার স্কিনে বিভিন্ন ধরনের ঘা হয়ে গেছে, ব্লিডিং হয়, পুঁজ পড়ে, রক্ত ঝরে, যে কোনো জায়গায় এই সাবানটা ইউজ করতে পারবেন। কাটা দাগের উপরে, কাটা ঘায়ের উপরে, ঘায়ের উপরে এই সাবানটা ইউজ করতে পারবেন। আর এই ঔষধি গুণ সম্পন্ন মাশরুম থাকার কারণে ওই ঘাগুলো শুকিয়ে যাবে, কোনো ধরনের ইয়ে হবে না, ইনফেকশন হবে না। তারপরে দেখেন মুখের জন্য যদি এই সাবানটা ইউজ করেন, এটা কিন্তু বিউটি সোপ। হ্যাঁ, সব সাবানে কিন্তু বিউটি সোপ লেখা থাকে না, এটা হচ্ছে সাবানের সাবানের রানী বা সৌন্দর্যের রানী যেটাই বলেন, এটা হচ্ছে বিউটি সোপ। তাহলে মুখে যারা সাবানটা ইউজ করেন, যারা ডে নাইট ক্রিম ইউজ করেন, বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করেন, তাদেরকে বলবো শুধু একটা বার পৃথিবীর যে কোনো জমিন থেকে আপনি এই সাবানটা সংগ্রহ করে এই সাবানটা ইউজ করুন। একটা বার ইউজ করলে বুঝবেন আপনার মুখে যদি ব্রণ থাকে, মেস্তা থাকে, আপনার মুখে যদি ব্ল্যাক হোল থাকে, আপনার মুখে যদি বসন্তের দাগ থাকে, আপনার যদি চোখের নিচ দিয়ে কালো দাগ থাকে, যে কোনো ধরনের স্পট, একটা দুটা তিনটে সাবান ইউজ করার বিনিময়ে সমস্ত স্পট উঠে যাবে, থাকবে না। এবং সবচাইতে মিরাক্কেল যেটা একটা মানে আমাদের বডিতে বেনিফিট পায়, সেটা হচ্ছে এই সাবান মুখে যদি কন্টিনিউ কেউ ইউজ করে তার ফেসে, তাহলে তার ফেসিয়াল কোনো স্ক্রাব লাগে না। অনেকেই মেয়েরা দেখবেন বিউটি পার্লার বা এখানে সেখানে গিয়ে তারা ফেসিয়াল স্ক্রাব ইউজ করেন। তো এই সাবান যারা ইউজ করবেন তাদের ফেসিয়াল স্ক্রাব ইউজ করা লাগে না। আরেকটা জিনিস হচ্ছে যে এই সাবান ইউজ করার ফলে কোনো দিন কোনো মানুষের বডিতে কখনো কোনো ধরনের মুখে বয়সের ছাপ পড়ে না। এর মূল কারণ হচ্ছে এর মূল কারণ হচ্ছে বয়সের ছাপ কেন পড়ে না, এর মূল কারণটা হচ্ছে যে এই সাবানে যে মাশরুমটা আছে, এই মাশরুমের কাজ হচ্ছে স্কিনের যে ভিটামিন আছে এই ভিটামিনগুলোকে পুরো করে রাখা, পুরোপুরি একেবারে নিউট্রালে রাখা, অর্থাৎ যে মাত্রায় ভিটামিন থাকার কথা মুখমণ্ডলে বা স্কিনে, স্কিনের ভিটামিনটা সেই পর্যায়ে রাখে, যার কারণে এই এই সাবান ইউজ করলে কখনো মুখে বয়সের ছাপ পড়ে না। তারপরে দেখেন অন্যান্য সাবান ইউজ করলে কী হয়, হয়তো পরিষ্কার হয়, হয়তো বা প্রয়োজন মেটে, কিন্তু স্কিনে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, নেগেটিভ ব্যাকটেরিয়া বা পরজীবী থাকে, এই সেগুলো কী করে স্কিনের ভিটামিনগুলোকে খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে যখন স্কিনে আর ভিটামিন থাকে না, তখন সেই পরজীবী ব্যাকটেরিয়াগুলো, নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো কী করে, সেগুলো তখন মানুষের দেহের মধ্যে প্রবেশ করে, সেল কোষে প্রবেশ করে, মানুষের দেহের যে অর্গানগুলো আছে, হার্ট, লাংস, লিভার, কিডনি, সেগুলোতে তখন তারা ক্ষতি করতে থাকে। তো এই এই সাইডটা একেবারেই প্রোটেক্ট দিচ্ছে এই মাশরুম সাবান। এই সাবানটা ইউজ করলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট স্কিনে কোনো ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে না, নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো থাকতে পারে না। দুই নম্বর কথা হচ্ছে কোনো পরজীবী থাকতে পারে না, যেগুলো স্কিনের ভিটামিনগুলোকে খেয়ে ফেলে। পরজীবী ব্যাকটেরিয়াগুলো স্কিনের ভিটামিন খেয়ে বেঁচে থাকে। তাহলে দেখেন এই সাবানটি ইউজ করলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আমরা স্কিনের প্রোটেক্ট পাচ্ছি, স্কিনের ভিটামিন পুড়ে থাকতেছে, যার কারণে স্কিন কখনো মানে অন্য রোগে আক্রান্ত হচ্ছে না, কোনো ধরনের ভাইরাস ভাইরাসে আক্রান্ত হচ্ছে না। প্রিয় ভাই বোন, পৃথিবীর সকল দেশে, বাংলাদেশ সহ পৃথিবীর সকল দেশে এই রাজকীয় সাবানটা পাওয়া যায়। এই সাবানটা খুললে একটা মোড়কে মোড়ানো আছে কাগজের, দেখবেন এত সুন্দরভাবে মোড়ানো আছে। যদি কেউ সাবানটা কখনো খুলে দেখেন, সেই একমাত্র জানেন যে কত সুন্দরভাবে এই সাবানটা মোড়ানো থাকে। একটি সাবান পৃথিবীর যে কোনো জমিন থেকে আপনি ডিসকাউন্ট প্রাইজে নিতে পারেন, কাস্টমার প্রাইজেও নিতে পারেন, মার্কেট প্রাইজে নিতে পারেন। তো যারা নিতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া থাকে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনার কোনো শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে যদি এই কোম্পানির তথ্য পেয়ে থাকেন তার মাধ্যমে নিতে থাক নিতে পারেন। সবাই ভালো থাকেন। Good morning D X N, good morning.